আসসালামু আলাইকুম। মিরপুর হোপ মার্কেটে এখন আপনারা নিউ নিউ কি কালেকশন পেয়ে যাবেন, এইগুলো নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। তো প্রথমে আমরা রোড সাইডে কি কি পাওয়া যায় সেগুলোই দেখাবো। তো প্রথমে একটা দোকানে আসলাম, এখানে হচ্ছে এটা কিন্তু রোড সাইডে, এখানে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়, জুসার, ব্লেন্ডার থেকে আরও প্রয়োজনীয় অনেক ধরনের জিনিস। এখানে বেশ আগে এই দোকানগুলো ছিল না, এখন আছে, বেশ ভালোই অনেক ধরনের অনেক জিনিসপত্র পাওয়া যায়। তারপর চলে আসলাম এখানে কিছু কুকারিজ আইটেম, বিভিন্ন ধরনের সাংসারিক জিনিস পাওয়া যায়, থালা বাটি থেকে শুরু করে হাঁড়ি পাতিল সব কিছু এখানে পাওয়া যায়। তারপর দেখছি এখানে কিছু বেবিদের টি শার্ট পাওয়া যাচ্ছে। আর এখানে হচ্ছে আপনি এগুলো এই ধরনের কিছু বাটিও পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। তারপর হচ্ছে এখানে কিছু দেয়ালে লাগানোর জন্য দেয়াল বোর্ড ছিল, বেশ অনেকগুলো ছিল এখানে, কিন্তু খুবই রিজনেবল প্রাইজে ছিল এগুলো। যেগুলো একটু ছোট ওইগুলোর দাম ছিল 20 টাকা থেকে 30 টাকা, 20 টাকা থেকে শুরু, এবং এগুলোর দাম হচ্ছে 50 টাকা 60 টাকা এইরকম ছিল। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে দেয়ালের লাগানোর জন্য এগুলো ছিল, অনেক সুরা ছিল, অনেক ধরনের আর্ট করা ছিল। এগুলো আগে কখনো আমি দেখি নাই, হোপ মার্কেট ছিল, বাট এখন আছে, বেশ সুন্দরই লাগতেছিল। তো তারপর চলে আসছি পাশের একটি দোকানে। এখানে হচ্ছে বেশ কিছু ওয়ান পিস ছিল, টু পিস ছিল। তারপর হচ্ছে এখানে কিছু বটল ছিল। এখানে অনেক ধরনের বটল আছে, কিছু প্রাইস হাই, কিছু প্রাইস অনেক লো। তো এখানে হচ্ছে চলে আসলাম আরেকটি দোকানে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের টু পিস ছিল, এগুলো হচ্ছে টু পিস, অনেক ধরনের টু পিস ছিল। এগুলো হচ্ছে একটু জর্জেটের ভিতরে পায়জামা এবং জামা সহ ছিল, বেশ সুন্দর ছিল। এখানে হচ্ছে এক এক জামার এক এক ধরনের প্রাইস থাকে। আর যেহেতু আপনার দরদাম করার একটা দরদাম করতে পারবেন, সেহেতু আমি দামটা বললে হয়তো আপনারা গিয়ে ওই দামে নাও পেতে পারেন। তো ওনারা যেই দামটা বলবে আপনারা দামাদামি করে কমাতে পারলে কমিয়ে তারপর আনবে, তাই আমি এখানে দামটা উল্লেখ করে দিচ্ছি না। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল, এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। এই একটা ওয়ান পিস দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, রেগুলার ওয়্যারের জন্য খুবই সুন্দর হবে। এই একটা ছিল, এগুলো কিন্তু খুবই সুন্দর। তারপর এই একটা ছিল, এগুলো সবই ওয়ান পিস। আবার কিছু কিছু জায়গায় টু পিসও ছিল অনেক অনেক ধরনের। এই ওয়ান পিসটা কিন্তু খুবই সুন্দর, এটার কাপড় কোয়ালিটিও কিন্তু খুবই সুন্দর ছিল। তো অনেক ধরনের ওয়ান পিস থাকে, আপনাদেরকে বেছে বেছে কিনতে হবে। তারপরে এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ ছিল। এই ব্যাগগুলো সাধারণত 150 টাকা করেই আমরা কিনে থাকি, এখনও এগুলোর দাম 150 টাকাই আছে। এখানে কিন্তু কিছু পার্স আছে, এগুলো 150 টাকা করে। অনেক জায়গায় আবার 150 টাকার বেশিও একটু দাম চায়, যেগুলোর কোয়ালিটি একটু ভালো তারা। তো এখানে ছিল অনেক ধরনের থালা বাটি থেকে শুরু করে কেক বানানোর জিনিসপত্র থেকে সব কিছুই ছিল। এগুলো এক একটার দাম এক এক রকম, আপনারা গেলেই বুঝতে পারবেন যে কোনটার দাম কেমন।
এখান থেকে আমি এই বটলটা নিয়েছি। তারপরে এখানে কিন্তু ঘর সাজানো অনেক অনেক দোকান আছে। তো এখানে একটা রোড সাইডই একবারে একটা দোকান আছে যেখানে ঘর সাজানোর অনেক ধরনের অনেক জিনিসপত্র আছে। তো এখানেও আপনারা দামাদামি করার সুযোগ পাবেন, কারণ এখানে কোনো কিছুই এক দামের কিছুই না, সব জায়গায় দামাদামি। এখানে অনেক ধরনের, এমনকি বাবুদেরও অনেক খেলনা আছে। তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তারপর এখানে একটা দোকান আছে যেখানে অনেক সুন্দর মুড়ি মাখা হয়, পেঁয়াজু আলুর চপ দিয়ে। আমি জানি না এই দোকানটা দিনে বসে কিনা, তবে সন্ধ্যার থেকে আমি যখনই গেছি তখনই তাকে পাইছি, হয়তো দিনেও বসে এই মামাটা। তো এখানে হচ্ছে আমরা একটা মুড়ি মাখা নিয়েছিলাম। এই মুড়ি মাখাটা কিন্তু আপনারা মিরপুর হোপ মার্কেট গেলে অবশ্যই খাবেন। এটা কিন্তু অনেক সুন্দর খেতে এবং অনেক মজাও ছিল।